সর্বনাম কি, এই প্রশ্নের উত্তর আমরা জানি, তবে সর্বনামের প্রকারভেদ অনেকগুলো হয়, মনে রাখা একটু কঠিন। প্রথমে আসবে ব্যক্তিবাচক সর্বনাম, ইংরেজি পার্সন দিয়ে মনে রাখা সহজ, first person, second person, third person. বাংলায় বলে বক্তাপক্ষ, শ্রোতাপক্ষ, অন্য পক্ষ। বক্তাপক্ষ কি? আমি, আমরা। শ্রোতাপক্ষ তুমি, তোমরা। অন্য পক্ষ সে, তারা। দ্বিতীয়ত আসে আত্মবাচক সর্বনাম, আমি নিজে কাজটা গিয়ে করে এসেছি, সে স্বয়ং সেখানে ছিল, এই যে নিজে, স্বয়ং, এগুলো হচ্ছে আত্মবাচক সর্বনাম। তিন নম্বরে আসে নির্দেশক সর্বনাম, যেটা আসলে পয়েন্টার দিয়ে বোঝা যায়, এখানে, সেখানে, এটা, ওটা, এরা, ওরা। চার নম্বরে হচ্ছে অনির্দিষ্ট সর্বনাম, যখন তুমি জানো না আসলে কে, কেউ একজন এসে দিয়ে গেল, এই যে কেউ, একজন, এগুলো হচ্ছে অনির্দিষ্ট সর্বনাম। পাঁচ নম্বরে হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম, যেসব সর্বনাম দিয়ে আমরা প্রশ্ন করে থাকি, কে, কারা, কি, কোথায়, এগুলো হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। ছয় নম্বরে হচ্ছে সাপেক্ষ সর্বনাম, অর্থাৎ বাক্যের একটা অংশ যখন আরেকটা অংশের উপর নির্ভর করে তখন যে সর্বনামগুলো ব্যবহার করি আমরা, যে এখানে আসবে সে আমার ভাই, এই যে যে, সে, যারা এখানে ছিল তারাই কাজটা করেছে, মানে থাকা এবং কাজ করা পরস্পর সম্বন্ধযুক্ত। এবার হচ্ছে পারস্পরিক সর্বনাম, যেখানে পরস্পর, নিজেরা, এই ধরনের শব্দগুলো ব্যবহার হয়। আট নম্বরে হচ্ছে সকলবাচক বা সাকল্যবাচক সর্বনাম, যেখানে আমরা অনেককে একসাথে বুঝতে পারবো, সকলে, সবাই। অনেক ক্ষেত্রে উভয় শব্দটাও সাকল্যবাচক সর্বনামের মধ্যে ব্যবহৃত হয়। সর্বশেষ নয় নম্বরে হচ্ছে অন্যবাচক বা অন্যাদিবাচক সর্বনাম, যেখানে আসলে নিজেরা বাদ দিয়ে অন্য কোনো ভাব, বস্তু বা ব্যক্তিকে বোঝানো হয়, যেমন অন্যরা, অপর, অমুক।